ছেলের দাবি, এটা পরিকল্পিত হত্যা। কচুয়ায় বসত ঘরে ঢুকে ব্রিকস্ ফিল্ড ব্যবসায়ীর স্ত্রীকে শ্বাসরুদ্ধ করে হত্যা করা হয়েছে। চাঁদপুরের কচুয়ায় বসত ঘরে ঢুকে মমতাজ বেগম পঁয়ষট্টি বছর বয়স নামের এক বৃদ্ধা মহিলাকে শ্বাসরুদ্ধ করে হত্যা করেছে দুর্বৃত্তরা। বুধবার রাত এগারোটার দিকে চাপাতলি গ্রামের প্রধানিয়া বাড়িতে এই ঘটনা ঘটে। বৃদ্ধ মমতাজ বেগম চাপাতলি গ্রামের ব্রিকস্ ফিল্ড ব্যবসায়ী মৃত বাচ্চু কোম্পানির স্ত্রী। নিহত নারীর ছেলে ব্রিকস্ ফিল্ড ব্যবসায়ী সোহেল প্রধানিয়া জানান, প্রতিদিনের ন্যায় রাত এগারোটায় তিনি বাড়িতে গিয়ে তার মাকে ডাকাডাকি করেন। সাড়া শব্দ না পেয়ে ঘরের রুমে খোঁজেন। এ সময় বাসার স্টিলের আলমারি সহ আসবাবপত্র খোলা এবং এলোমেলো অবস্থায় দেখতে পান। তার মায়ের রুমে রক্তমাখা বালিশ দেখতে পেয়ে পুলিশ ও আত্মীয় স্বজনদের খবর দেন। পুলিশ এসে স্থানীয়দের সহযোগিতায় বাড়ির পাশে ঝোপে মধ্যে পড়ে থাকে তার মায়ের দেহ খুঁজে পান। পুলিশ এসে স্থানীয়দের সহযোগিতায় বাড়ির পাশে ঝোপের মধ্যে তার মায়ের মরদেহ খুঁজে পান। এ সময় তার ব্যবসায়িক কাজে সাড়ে চার লক্ষ টাকা, প্রায় পনেরো ভরি স্বর্ণের গহনা নিয়ে যায় দুর্বৃত্তরা। তার দাবি, তার মাকে কেউ পরিকল্পিতভাবে হত্যা করেছে। এলাকাবাসী বলছেন, মহিলা রাতে বসত ঘরে একা ছিলেন। তার ছেলে সোহেল প্রধানিয়া রাতে বাসায় এসে তার মাকে খুঁজে পায়নি। বাসার দরজা খোলা ও বসত ঘরের কক্ষগুলো রক্তাক্ত ছিল। পরে রাতে খোঁজাখুঁজির পর রান্নাঘরের পাশে পাতার স্তূপে ঢেকে রাখা ওই নারীর মরদেহ দেখতে পায় এলাকাবাসী। তার শরীরে বিভিন্ন স্থানে রক্তাক্ত জখম ছিল। এ বিষয়ে কচুয়া থানার ওসি মোহাম্মদ আজিজুল ইসলাম বলেন, ধারণা করা হচ্ছে অজ্ঞাতনামা দুর্বৃত্তরা বসত ঘরে প্রবেশ করে ওই মহিলাকে হত্যা করেছে। পরে বাড়ির পাশে ময়লার ঝোপে লাশ রেখে চলে যায়। তার নাক দিয়ে রক্ত পড়ছে, শরীরে তেমন কোনো আঘাত নেই। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে পূর্ব শত্রুতার জেরে পরিকল্পিতভাবে শ্বাসরুদ্ধ করে তাকে হত্যা করা হয়েছে। এ ঘটনায় তদন্ত করে আইনি ব্যবস্থা নেওয়া হবে।
আমাদের একটা বাড়ির পিছন সাইড দিয়ে ভেন্টিলেটর, আপনার এই বাথরুমের ভেন্টিলেটর ভাঙ্গা ঢুকছে। আমার নানু রুমের মধ্যেই ছিল, রুমের মধ্যে যেখানে ছিল ওইখানেই, যেখানে ঘুমায় ওইখানে রক্ত পড়ে রয়েছে। এরপর তো আমরা কেউ বাড়িতে ছিলাম না, আমার মামা আসতে, আসার পরে দেখে যে আমার নানু নাই। আমরা খোঁজাখুঁজি শুরু করি, কোথাও পাই না। দেখতেছি যে আলমারি ভাঙ্গা, বিভিন্ন আসবাবপত্র ভাঙ্গা। তো প্রথম ভাবছি হয়তো ডাকাতি ওরকম কিছু। পরবর্তীতে নানুর খুঁজি পাই না পাই না পাইছি আমার বাড়ির পিছনে পাতার নিচে আমার নানুরে নির্মমভাবে হত্যা করে পাতার নিচে লুকিয়ে রাখা হয়েছে। পরবর্তীতে আমরা যখন যেই ইনস্টলমেন্টগুলো ভাঙছে বা ইয়েগুলো ভাঙছে, ওইগুলোতে দেখছি যে শুধু ক্যাশ টাকা যেগুলো ছিল ওইগুলো নিছে।